আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology থেকে আপনাদের স্বাগতম। তা আমি বরাবরের মতো আজকে এসেছি অত্যন্ত ড্যামেজ একটি বিল্ডিংয়ের ছাদে, চিটাগং হালি শহরে। আপনাদের এই ভিডিওর মধ্যে আমি যেটা দেখাবো সেটা হলো ছাদের উপরে জলছাদ করলে কিভাবে এটা বিল্ডিংকে ধ্বংস করে দেয়, জলছাদ করতে কেন নিষেধ দিয়ে দেয়, যেটা সিমেন্ট বালির খোয়া চুন সুরখি বা টাইলস ছাদের উপরে করা, এটা কেন আমি এটা প্রতিরোধ করার জন্য আপনাদের মাঝে বারবার ভিডিও নিয়ে আসি, তারই নমুনা আমি আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত সবাইকে সাথে থেকে ভিডিওটি টেনে সম্পূর্ণ দেখে দেখার জন্য বিনীতভাবে আহ্বান করছি, অনুরোধ করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকুন। আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে উপস্থাপন করছি সেটা হলো নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে। প্রথমত দুটো টপিক নিয়ে কথা বলবো। নতুন বিল্ডিংয়ের ছাদে এখন পর্যন্ত যারা সিমেন্ট বালি খোয়া অর্থাৎ জলছাদ বা চুন সুরখি এবং টাইলস করার চিন্তাভাবনা করছেন, যে এটা ছাদের জন্য অত্যন্ত টেকসই, ছাদকে সেভ করবে আর এটা ছাদের হিট প্রুফিংয়ের সহায়তা করবে। এইটার থেকে প্রতিরোধমূলকভাবে আমরা যে কথাটা বলি সেটা হলো ছাদের জন্য কোনোভাবেই ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া বা টাইলস এগুলো সুইটেবল না এবং এটা প্রপারলি জলছাদের সমাধান না। জলছাদের সমাধান কেন হবে না সেটার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। এই যে যে ভিডিওটা, এই যে যে কাজটা আপনারা দেখছেন, এটা দেখেন বাড়ি দেওয়ার আগেই এটা উঠে যাচ্ছে। উঠানোর পরে দেখি ই করো, উঠানোর পরে এই যে দেখেন এটা উঠছে এবং প্রত্যেকটা জায়গায় ভিজা। এই যে প্রত্যেকটা জায়গাতে যখন ভিজা থাকবে, এই যে দেখছেন, এই যে এই যে এই যে দেখেন, আপনাদের এই জিনিসগুলো দেখানোর জন্য আমরা অত্যন্ত কষ্ট করি, আর সেই কষ্টের সফলতা আমাদের তখনই হবে যখন আপনারা এটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন সবাইকে এটা পাওয়ার জন্য। এই দেখেন কেন এটা আমরা নিষেধ দেই, যে এটা উঠানোর সাথে সাথে আমি আপনাদের এক জায়গায় বাড়িতে দেখাই, দেখছেন এই যে দেখছেন, এই যে এটা বাড়ি দেওয়ার আগেই উঠে যাচ্ছে। উঠে যাচ্ছে শুধু না, ছাদটা ভিজা, অর্থাৎ এই ছাদকে আপনার এই ছাদে পানি চুপ করবে, পানি চুপ করে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, না শুকায় কি হয়, এই পানিটাই মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে আপনার রুমকে ড্যামেজ করে ফেলে, রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টারগুলোকে ঝরে ফেলে এবং রং করলে রং টেকসই হয় না, ভিজা স্যাঁতসেঁতে থাকে, আপনার বিভিন্ন জায়গায় আপনার রং ফুলে যায়, মানে এক কথায় বিল্ডিংটা টোটালি ড্যামেজ ড্যামেজ হচ্ছে। তো সেই দিক থেকে আপনারা খেয়াল থাকবেন, খেয়াল রাখবেন। আর ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আমরা এটা খুব সীমিত খরচের মধ্যে সীমিত খরচের মধ্যে আপনার মিনিমাম রেট সত্তর টাকা থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে, যা কেমিক্যাল লেবার ইনক্লুডিং চার্জ থাকে, যেটাতে আপনার নতুন বিল্ডিংয়ে যদি জলছাদ করা হয় তাহলে এটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর লংজিভিটি থাকবে। কারণ এটা হাঁটা চলাফেরা সকল কিছুই আপনি ছাদের উপরে স্বাভাবিক মাত্রায় করতে পারবেন। এবং এটা আমরা টোটালি যে বিল্ডিংয়ে জলছাদ করা আছে বা জলছাদ নষ্ট হয়ে গেছে সেটার জন্য আমরা জলছাদ এইভাবে উঠাই, উঠানোর পরে আমরা এইটাকে আবার গ্রাইন্ডিং করব। গ্রাইন্ডিং করে আমরা ছাদের কিছু জায়গায় যে ক্র্যাক অর্থাৎ ফাটল আছে, সূক্ষ্ম কিছু ছিদ্র আছে, সেই ছিদ্রগুলো জয়েন্ট পিলার দিয়ে রিপেয়ারিং করব। রিপেয়ারিং করে টোটাল ছাদ একদম নতুন বানাবো। বানানোর পরে এই ছাদকে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করব। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরে আপনার ছাদের কিছু জায়গায় গ্যাপ থাকে, উঁচা নিচা থাকে, তো এই জিনিসগুলা লেভেলিং করার জন্য, ওয়াটার স্লোপিং করার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে রাবার বানাই। রাবার বানিয়ে এক থেকে দুই মিলি বা তিন মিলি থিকনেস করে পরপর দুই কোট, প্রয়োজনে তিন কোট ব্যবহার করি। ব্যবহার করে এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার দিব। আবার দেওয়ার পরে আপনার লাস্ট এবং ফাইনাল কোট যেটা hundred percent waterproofing, heat proofing, damp proofing, যেটা আপনার চাহিদা অনুযায়ী কালার দিয়ে করা হয়। এবং এইটা দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার ছাদের কোথাও দিয়ে, বিল্ডিংয়ের কোথাও দিয়ে এক ফোঁটা পানি চুপ পড়বে না এবং বিশ তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে কোথাও ড্যামেজ হবে না এবং এটা জলছাদ হবে, নষ্ট হবে না। আর আরেকটা জিনিস হলো বাংলাদেশের যে তাপমাত্রা বর্তমানে, বর্তমান তাপমাত্রার অনুযায়ী বিশেষ করে যারা অতিরিক্ত গরমের কারণে দুপুরবেলার পরে রুমের মধ্যে থাকতে পারেন না, অর্থাৎ সকাল থেকে দুপুর অবধি যে রোদ্রের তাপটা হয় সেই তাপে রুমের ছাদটা যখন গরম হয়, গরম হওয়ার পরে পরের থেকে এই রুমের তাপমাত্রা, ছাদের তাপটাই যায় রুমের মধ্যে প্রতিফলিত হয়। তখন আমরা অসহ্য গরমের কারণে এসি লাগাই। এসির বাতাসে যখন ঘর ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা না হয়ে আমরা কী করি, কোনো গাছতলাতে বা ছাদের উপরে বিভিন্ন ধরনের আমরা এটা ঠান্ডা করার জন্য কৌশল অবলম্বন করি, পানি দিশা রাখি, আপনার অন্য কিছু করি। তো সকল কিছুর সমাধান ইঞ্জিনিয়ারিং টেকনোলজির কাছে আছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, ওয়েবসাইট আছে এবং আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের এই হিট প্রুফিং নিয়ে আরেকটু কথা বলি, সেটা হলো এই হিট প্রুফিংটা আপনার আমরা যে কাজটা করি টপ ফ্লোরে, এই টপ ফ্লোরে কাজটা করার কারণে আপনার সূর্যের আলোকে রিপ্লেস করে দেয়। সূর্যের আলোকে রিপ্লেস করে দেওয়ার কারণে আপনার ছাদ গরম হয় না। ফলে ছাদটা যদি গরম না হয় তাহলে আপনার রুমের মধ্যে হিট লাগবে না। আর এটা আপনার এসি ছাড়া ঠান্ডা করার জন্য এটাই একমাত্র অবলম্বন, এটাই একমাত্র পথ, যেটা আপনাদের কম খরচে একের মধ্যে চারটে হবে কাজ, যেটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং হবে, ড্যাম প্রুফিং হবে, জলছাদ হবে, প্লাস হিট প্রুফিং হবে। আর সর্বোপরি কথা হলো এটা টোটালি ওজনবিহীন, অর্থাৎ আপনার ছাদের থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হবে তার দশ ভাগের এক ভাগ ওজন হবে না। তো পরিশেষে আমি আপনাদের আবারও বিনয়ের সহিত আহ্বান অনুরোধ করছি যে আপনাদের এই ভিডিওটি যদি লাইক ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বেশি বেশি শেয়ার বা সাবস্ক্রাইব করে আরও বিল্ডিং মালিকদের এটা জানাই দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।